প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে পাঁচ কালিমা আরবি উচ্চারণ বাংলা উচ্চারণ সহকারে আপনাদেরকে শিখিয়ে দেব। অনেক দ্বীনি ভাই ও বোনেরা রয়েছেন, বাপদাদা মুসলিম মুসলমান, ওই হিসেবে মুসলমান, কিন্তু এখন পর্যন্ত পাঁচ কালিমা পড়তে পারে না। যদিও পারে তাও আবার অনেক ভুল থেকে যায়। এজন্য আজকে আমি আপনাদেরকে একেবারে সহজ নিয়মে শব্দে শব্দে অক্ষর অক্ষরে আপনাদেরকে অল্প সময়ের ভিতরে পাঁচ কালিমা সহিশুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। আপনার যদি আমার সঙ্গে ধৈর্য সহকারে থেকে আমার সঙ্গে পড়েন তাহলে ইনশাআল্লাহ পাঁচ কালিমা শিখতে পারবেন। যারা পড়তে পারেন তারা আমার সঙ্গে সঙ্গে পড়ে আপনাদের ভুলগুলো ঠিক করে নেবেন। কি জন্য আমরা মুসলিম হিসেবে আমাদের পাঁচ কালিমা অবশ্যই মুখস্থ থাকা চাই, কমপক্ষে জীবনে একবার হলেও পড়া চাই। তাই আমার সঙ্গে সঙ্গে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কালিমা তাইয়্যিবা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু। এখানে লামের খাড়া জবরটি মোটা করে পড়বেন। ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যে আরবি না পারেন বাংলা দেখে দেখে পড়বেন। বিশেষ করে যাদের বাড়িতে বাসায় ছোট বাচ্চা রয়েছে তাদেরকে এই কালিমাগুলো শেখাবেন, দেখাবেন এবং শোনাবেন, আপনি পড়ে তাদেরকে পড়াবেন। কি জন্য ছোট থেকে কালিমাগুলো পড়া দরকার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ পড়া যাবে না, পড়তে হবে রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরেকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর কালিমা শাহাদাত আশহাদু আশহাদু আল্লাহ আল্লাহ ইলাহা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু ওয়া রাসূলুহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দর্শক শ্রোতা, আমার সঙ্গে সঙ্গে অবশ্যই পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঈমানে মুজমাল আমানতু আমানতু বিল্লাহি, এখানে ল হবে না, লা হবে। আল্লাহ শব্দ ডান দিকে জের আসছে, এই জন্য লিল্লাহি আমানতু লিল্লাহি কামা হুয়া কামা হুয়া বিআসমাইহি বিআসমাইহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া সিফাতিহি ওয়াকাবিলতু ওয়াকাবিলতু জামিআ জামিআ আহকামিহি আহকামিহি আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। ইমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি, এটা ইমানে মুজমালের মধ্যে আমরা পড়ছি। ওয়া মালাইকাতিহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া রুসুলিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল ওয়াল ইয়াউমিল আখিরি আখিরি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়াল কদরি খায়রিহি খায়রিহি ওয়া শাররিহি ওয়া শাররিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি মিনাল্লাহি তাআলা তাআলা ওয়াল বা'সি ওয়াল বা'সি বা'দাল মাউত বা'দাল মাউত মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
আমানতু বিল্লাহি। দর্শক শ্রোতা, আমার সঙ্গে সঙ্গে পড়বেন। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আরেকবার, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। কালিমা তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা শারীকা লাহ, লাহুল মুলকু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়ালাহুল হামদু ইউহয়ী ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া ইউমীতু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু ইয়ামুতু বিয়াদিহিল খায়র বিয়াদিহিল খায়র ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি কুল্লি শাইইন কাদির। এখানে হামজা দুই জের হবে, শাইইন কাদির। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দিনী ভাই বোনেরা, এভাবে আপনারা আমার কাছ থেকে শুনে আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করে পড়বেন। এভাবে পাঁচ কালিমা সহিশুদ্ধ করে শিখবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ কালিমা সহিশুদ্ধ করে শেখার তৌফিক দান করুক এবং মৃত্যুর সময় কালিমা আমাদের নসিব করুক। আমরা যেন মৃত্যুর সময় কালিমা পড়তে পড়তে আমাদের মৃত্যুবরণ হয়। আল্লাহ তাআলা এই নসিব সবাইকে দান করুক, আমিন। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন একটি এবং কমেন্টে আমিন লিখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে।